কি হলো লিলি, আমাকে হঠাৎ এত জরুরি তলব, কারণটা কি? কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমার আর হাতে সময় নেই।
মামা, যে কারণে ডেকেছি খুবই খারাপ খবর আছে। এছাড়া এর জন্য শুধু আপনিই দায়ী, আমি দায়ী নই।
খারাপ খবর মানে? বুঝলাম না, আবার করছিস আমি দায়ী, তা খবরটা কি বলতো?
ইয়ে মানে মামা, আমি তো প্রেগনেন্ট।
এ তুই কি ধরনের কথা করছিস? প্রেগনেন্ট মানে? তোর তো বিয়েই হলো না, তুই প্রেগনেন্ট হলে কি করি?
এ আপনি কি বলছেন মামা? কিভাবে মানে? এটা তো আপনার কারণেই।
আমার কারণে মানে? তুই কি করবে চাচ্ছিস লিলি? কথাটা তো আমি বুঝলাম না।
কেন মামা, আপনার কি মনে নেই সেদিন ঝড়ের রাত্রে আপনি আমাকে জোর করে আদর দিয়েছিলেন? সেই পাপের ফলই আমার পেটে।
এই সেরে, তুই এগুলো কি করছিস? যা করছিস আমার কাছেই করছিস, আর যদি অন্য কারোর কাছে শুনেছি তাহলে তোকে একেবারে গলা থেকে মেরিয়ে ফেলাবো। আমার নাকি এখন কান্না কার আমার ঘরে দোষ চাপাচ্ছিস নাকি? আর এছাড়া এসব কথা সমাজের লোকজন শুনলে কি বলবে? একদম চুপ।
শুনুন মামা, এখন যদি আপনি পিছ টান দেন তাহলে তো হবে না। সেদিন আপনাকে পায়ে পড়েছিলাম, হাতে ধরেছিলাম, কান্না করেছিলাম, তবু আপনি ছাড়েননি। এখন আপনি উল্টোপাল্টা কথা বলছেন। আপনি ছাড়া কোনো পুরুষ আমাকে ছুঁতেও পারেনি। সেদিন আমি বেকারে পড়েছিলাম বলে আপনি সুযোগে সদ্ব্যবহার করেছেন। আপনি যদি ভালোই ভালোই এখন আমাকে বিয়ে না করেন তাহলে আমি পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে দেব।
এই রে, এবার মনে হয় ফেঁসে গেলাম। যাই হোক লিলি, ভুল তো হয়ে গেছে, তুমি আর থানায় যেও না। তাহলে এটা কি করা যায় বলো তো? তবে লিলি, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি মামা, বলুন।
চলো আমরা বিয়ে করে ফেলি।
সি সি মামা, কি বলছেন আপনি? এগুলো করলে আমরা সমাজে মুখ দেখাবো কি করে?
রাখো তো তোমার সমাজ টমাজ। এছাড়া এখনকার যুগে কি সমাজ টমাজ কেউ মানে? কেন তুমি ফেসবুকে দেখো না, চাচার সাথে ভাগ্নির বিয়ে হচ্ছে, মামার সাথে ভাগ্নির, আপন ভাইয়ের সাথে বোনের বিয়ে হচ্ছে। আমরা তো মামা ভাগ্নি, সেরকম কিছু হবে না।
হ্যাঁ নয় লিলি, হ্যাঁ।